আমি তো ভাবলাম আপনি হয়তো আমার নিমন্ত্রণ উপেক্ষা করেছেন।
তাই কি কোনো হতে পারে?
তবে এত দেরি হলো কেন স্যার? তবে পথে কি কোনো?
হ্যাঁ, রাস্তার পাশে একটা লোক রোগ যন্ত্রণায় ছটফট করছিল। আমি আকাশ ফাটে এসে জল জল বলে চিৎকার করছিল। পথ কিন্তু পথচারীরা কেউ তার তার দিকে তাকিয়েও চাইছে না। আমি জল নিয়ে তার দিকে এগিয়ে দিলাম, কিন্তু জল খাবার পর সে আমার পা দুটো জড়িয়ে ধরে বলল, আমাকে বাঁচান, আমি বাঁচতে চাই, আমি বাঁচতে চাই।
স্যার,
আমি তাকে হসপিটালে ভর্তি করে দিয়ে এলাম।
আপনি তাকে নিজেই হসপিটালে ভর্তি করলেন স্যার?
হ্যাঁ, মানুষ তো অসহায় অবস্থায় পড়ে আছে, সেটা দেখা তো মানুষের নৈতিক কর্তব্য।
যাক, আপনি যে আমার বাড়িতে এসেছেন এটাই আমার পরম সৌভাগ্য।
সৌভাগ্য বলবেন না বিজন বাবু, সৌভাগ্য বলবেন না। আপনি তো আমাকে চিনেন, আমি যার সঙ্গে মেলামেশা করি সেটা আন্তরিক হবে।
হ্যাঁ, না হলে আপনি এত বড় একটা অফিসার, আমার মতন একটা সাধারণ।
দেখুন, এখানে যদি আমাকে বড় অফিসার ভেবে সম্মিলিত করেন তাহলে ভালো হবে না বলছি, বলে দিচ্ছি বিজন বাবু। আমি চাই আপনার সঙ্গে গভীরভাবে মিশতে।
হ্যাঁ, উনি উনি ঠিকই বলেছেন, মানুষ তো চায় মানুষের সঙ্গে গভীরভাবে মিশতে।
আপনি
মানে তুমি এখানে
চলে এলাম রে।
আমি আরো আগে এসে
আমি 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 আরো আগে এখানে এসে পৌঁছাতাম, আগের ট্রেনটা ফেল করায় আমার একটুখানা দেরি হয়ে গেল।
ইনি কে বিজন বাবু?
না মানে ইনি হচ্ছে,
আমি ওনার দেশের বাড়ির পুরনো চাকর।
ও আচ্ছা, আপনি কথা বলেন বিজন বাবু, আমি ভেতরে গেলাম।
দেখলি তো রে ভাই, আমি ওই ভদ্রলোককে কেমন বোকা বানিয়ে দিলাম। লোকটা টেরই পেল না যে আমি তোর বর্দা।
থাক, খুব হয়েছে, তোমাকে আর বাহাদুরি দেখাতে হবে না।
না রে না রে ভাই, আমি আমি বাহাদুরি দেখাচ্ছি না।
এর আগে একবার
এর আগে একবার ছেঁড়া কাপড় জামা পরে তোর কাছে এসেছিলাম বলে তুই বলেছিলি, দাদা তুমি ওই বেশে আমার বাড়িতে কোনোদিন এসো না, এতে আমার মাথাটা হেঁট হয়ে যায়।
ছেঁড়া কাপড় জামা পরে তুই বলেছিলি এ বেশে এ বেশে এতে আমার মা সেদিনের কথা আমি ভুলিনি ভাই।
সেদিনে সেদিনের কথা আমি ভুলিনি রে ভাই।
তোর কাছে যে ভালো জামা কাপড় পরে আসবো, তোর কাছে যে ভালো জামা কাপড়,
অথচ তোর কাছে যে আমি ভালো জামা কাপড় পরে আসবো সে সামর্থ্য তো আমার নেই রে ভাই, তাই একটা মিথ্যের আশ্রয় নিলাম।
সে সামর্থ্য আমার নেই। তাই কেন কেন তুমি এসেছো কেন?
কিন্তু কেন তুমি কেন এখানে এসেছো?
তোমাকে এখানে না আসতে বারণ করেছি।
তোমাকে না আমি কতবার বলেছি এখানে আসতে মানা করেছি।
রাগ করিস নে ভাই,
তুই তুই রাগ করিস রে ভাই, আমি আমি এক্ষুনি চলে যাব।
আমি এক্ষুনি চলে যাব। জানিস আজ তোর যে বিবাহ,
জানিস আজ যে তোদের বিবাহ বার্ষিকী সে কথাটা আমি ভুলে যাইনি রে ভাই।
তাই তো সিদ্ধেশ্বরী মায়ের মন্দিরে পুজো দিয়ে মঙ্গল সিঁদুর কৌটায়।
তাই তো সিদ্ধেশ্বরী মায়ের মন্দিরে পুজো দিয়ে এই মঙ্গল সিঁদুরটা আমি তোদের জন্য এনেছি রে।
না না, ওর কোনো প্রয়োজন হবে না, ওটা নিয়ে যাও।
না, ওসবের কোনো প্রয়োজন হবে না, ওটা তুমি নিয়ে যাও।
এই মুহূর্তে বাড়ি থেকে বেরিয়ে যাও।
এই মুহূর্তে তুমি আমার বাড়ি থেকে বেরিয়ে যাবে।
বেরিয়ে যাব, বেরিয়ে যাব।
বেরিয়ে বেরিয়ে যাবো রে ভাই।
হ্যাঁ, তোমাদের সঙ্গে আমার
হ্যাঁ, তোমাদের সঙ্গে আমি সেই কবে সমস্ত সম্পর্ক ছিন্ন করে চলে এসেছি, তা সত্ত্বেও তুমি কেন এখানে বারবার আসো?
তা সত্ত্বেও
কেনই বা আমাকে এত বিরক্ত করো?
উদ্দেশ্য কিছুই নয় রে ভাই।
এসব কিছুই নয় রে ভাই, আজকে আজকে তোদের বিবাহ বার্ষিকী বলে।
আজ তোদের বিবাহ বার্ষিক, মন্ডা মিঠাই খাবে বলে এসেছি।
তাই মনটা মিঠাই খাবার লোভে এখানে চলে এসেছো, তাই তো?
না রে ভাই না,
মন্ডা মিঠাই লোভে আমি আসিনি,
আমি মন্ডা মিঠাই খাবার জন্য তোর কাছে আসিনি রে ভাই।
আমি এসেছি শুধু এটা দিতে।
আমি এসেছি শুধু এই সিঁদুরের কৌটোটা তোকে দিতে, আমি আর তোদের প্রাণ খুলে আশীর্বাদ করতে।
আমি তোদের প্রাণ খুলে আশীর্বাদ করতে। ওরে, এর মূল্য তুই না বুঝলেও
ওরে এর মূল্য তুই না বুঝলেও মেজ বৌমা মেজ বৌমা ঠিকই বুঝবে রে ভাই, কারণ মেয়েদের কাছে সিঁদুর এক অমূল্য সম্পদ রে ভাই।
তোর মেজ বৌমা ঠিক বুঝবে, কারণ সিঁদুরে নারীর মূল্যবান সম্পদ। থাক, তোমাকে আর উপদেশ দেব,
থাক, তোমাকে আর জ্ঞানের গুলি দিতে হবে না, তুমি এখন এখান থেকে বিদায় হও।
এখান থেকে বিদায় হও, আমার এখন কাজ আছে।
আমার এখন অনেক কাজ আছে,
তাহলে সিঁদুর কৌটো
তাহলে এই সিঁদুরের কৌটোটা তুই নিবি না রে ভাই,
ফিরিয়ে নিয়ে যাও।
ফিরিয়ে নিয়ে যাও।
তুই নিবি না?
তুই নিবি না
না না না, আমাকে বিরক্ত করো না,
না না না, আমাকে তুমি বিরক্ত করো না, যাও এই মুহূর্তে তুমি আমার বাড়ি থেকে বেরিয়ে যাও।
যাও বাড়ি থেকে বেরিয়ে যাও। বিজন,
বিজন।
জানিয়ে বাঁধন ছিঁড়ে গেলে কভু
ওরে ভাই,
ঘটিবে আমার মরণ।
তোকে আমি ছোট ছোটবেলায় কোলে পিঠে করে মানুষ করেছিলাম রে ভাই।
আমার মতো এত সুখী নয়তো কারো জীবন, নয়তো কারো জীবন।
আমি নিজে না খেয়ে তোকে খাইয়েছি। তুই কাঁদলে আমি সারা রাত ঘুমোলাম না রে ভাই।